এই দেখেন, এই জায়গায় এই রগ, এখানে একটা কামড়াইছে, এখানে একটা কামড়াইছে, আর এই পারে একটা, তিনটা সবল মেরেছে।
কামড় দিয়েছিল। তিনটা সবল।
হ্যাঁ, তিনটে মেরেছিল। কিন্তু করা রুগীটাকে নিয়ে এসে হলো অবহেলা করে, রুগীটার পায়ে
হুম।
পায়ে বাঁধন দেয়নি।
এইখানে পাড় দিয়ে এমনি জড়িয়ে থুয়েছে, যেতে এই জায়গাতে বিষটা কষে বাঁধত যেতে, তাহলে রুগীটা নষ্ট হতো।
ও।
এই জায়গাতে বাঁধেনি, ওই এই জায়গার উপরে এমনি জড়িয়ে থুয়ে দিয়েছে। ওই যখন পাড় দিয়ে এখনই অরি যাবি এটা ফেললো।
হ্যাঁ, আমি আমার পোকা
হুম।
তো অবহেলাতে রুগীটা, আমি ওষুধ খাইলে ওষুধ টষুধ মানলো না, হাত চালানো প্রথম এই জায়গায়, হ্যাঁ চলে গেছে।
চলে গেছে, হাত চালায় দেখলেন?
তারপরে এখানে হলো, আমি বললাম যে তাহলে রুগীটাকে যখন এই ওষুধ আর খাইতে পারলাম না, হল হল করে ছাট করে ফেলে দিছে, যেমনি খাওয়াচ্ছে খাইতে পারছে, মুখে ভরে দিয়ে খাওয়াচ্ছে, ফেলে দিছে। যখন ফেলে দিছে তখন আমি বন্য আদরি আয়াত্তকে অরিন মামাকে বললো যে রুগীটাকে তাড়াতাড়ি মেডিকেলে তোলো, দিতে খরিসের কামড় বিলে ইঞ্জেকশন মারা বা যদি রুখতে পারে তো পারবে, আমার ওষুধ খাইয়ে বহুত ভালো হয়, কিন্তু এটাকে করতে পারবেন না, খালি তুলে ফেলছে, খালি তুলে ফেলছে, তাহলে পেটে না থাকলে কী করে
হুম।
পেটে ওই তো খাইলেছিল।
ই হবে? কাজে ওকে আমি
কত রুগী আছে ভালো হয়ে যায়, নিজের
কত রোগী আছে ভালো
পারতে দেখলাম, বললো যে তাড়াতাড়ি তোমরা নিয়ে চলে যাও মেডিকেলে,
দেশের মানুষ ভালো হতে পারলো না।
ও, আপনি
যদি ইঞ্জেকশনের দ্বারাতে দিতে ভালো করতে পারে।
অনেক রুগী ভালো করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক রুগী মানে আজকে ভালো হয়ে গেল,
রোগে মেলা
আজও ভালো হয়ে গেল। আমার
প্রতিদিন রাতে দিনে
রোগী ভালো করে,
আর দুই কথাকে ভালো করেছে,
সবসময় আসে,
হ্যাঁ,
এই যে এগুলো না গোটা কাংসাটে আমার কাছে
প্রতিদিন আসে, কত দূরে দূরে মানুষ আসে।
ভালো করেছে।
সবাই ভালো হয়, মেলা দূর দূর থেকে
আগে নিজের দেশের মানুষটা মরে গেল,
ছেলে অসল হয়েছে।
তাই
বহুত রোগী। ওইটার পরও একটা এলো যে উদ্ভব থেকে ভালো হয়ে গেল।
আজকে আসছিল
ভালো হয়ে গেল।
হ্যাঁ,
ভালো হয়ে গেল।
কি হিসাবে কামড়াইছিল ওটা?
এটারও পরে বুড়াতে কামড়াচ্ছিল এটাকে।
ওটা সাপ বুঝতে পারে না ওরকম তো হাত চাইলে আপনার হাতের উপর নির্ভর,
আপনার হাত চালায়, হাত চালায়
হাত চালায়
যদি
বিষ লাগে
কত দূর দেখলেন বিষ?
আপনার এই তড়িৎ থেকে যদি নিচে থাকে না, ওটা বেশি রিস্ক।
হ্যাঁ,
কত দূর দেখলেন বিষ উঠছিল আজকে?
আর
আজকে যে পরেরটা নিয়ে আসলেন
পরাটা দেবে
ওইটা যেটা মরল সেটার কথা
ওই যে আজকে আসলো যেটা
না, যেটা বাঁচলো,
না, আর একটা আসে দেখলেন
ওইটা সামান্য খুব বেশি ছিল না, এই জায়গার ওপরে ছিল, মানে ভেঙে পানি দিচ্ছিল, ভাতিতে কামড় ছিল এটাকে।
এই তড়িৎ ছিল,
কিসে
ভাতিতে ভাতিতে
ভাতিতে, ভাতি
আইলের আইলের
পানি ধানের দিছিল তো বিছন চালিয়ে দিত।
মানে পানি যাচ্ছিল, আর ঘাস ছিল, ঘাসের তলা, ওইটা বুড়া বুড়া বুড়া।
কামড় দিছিল? কি কি সাপ? কি সাপ? ওরা সাপ,
ওই ওকে কামাইছিল, বিষাক্ত সাপে কামাইছিল, বিষাক্ত সাপ ওই
বিষাক্ত সাপে কামড়ে?
বসবেন বসবেন চেয়ার আনবো।
যে
না না,
কামড় হয়ে তাড়াতাড়ি মরে। আমরা কত রুগী দেখি, আমরা তো বুঝতে পারি যেটা বিষাক্ত সাপে কামাতে তাড়াতাড়ি মরে যায়,
আসল সময় কামড়াইছে যে বলছে
বাহির বাহির ছেলে ভালো হলো, সব রুগী ভালো হয়েছে, আজ দেশের ছেলে তাই মারা সবাই।
বুঝতে পারে না। আর একটা কি আপনার মৃত্যু থাকলে কেউ আগে কেউ পারবে না,
বাইরে দেশের ছেলে বাঁচাতে পারলেন না।
পারলে না।
হ্যাঁ, দেশের ছেলেরাই মারা গেল।
তা আপনি বলছেন তাহলে ওদের অবহেলার কারণে বাঁধেনি ভালো করে বলছে
না না না, ওদের অবহেলার কারণে হবে কেন?
খরিস গো আমার কামড় সময় দেয় না,
যে
অবহেলা কি আপনার একটা কি হয়েছে, বাঁধনটা টাইট ছিল না,
তাড়াতাড়ি চলে যায়। তা আমি যখন দেখবো যে আমি তো পারবো না, আমার ওষুধ তো থামলো না
বাঁধান
যখন নিয়ে আস
পেটে, ছাঁট করে করে তুলে ফেললো, তাহলে রুগী ভালো হবে না, তাড়াতাড়ি তোমরা মেডিকেল তোলো, যদি বাঁচাতে পারে।
পরে না কাবার করে তো ওরা তো বুঝেনি।
এই বলে আমি
এখন থেকে বিষধর সাপ দেখলে মেডিকেলে যেতে বলবেন, রিস্ক নেবেন না,
হ্যাঁ হ্যাঁ না
না ঝুঁকি নেবেন না।
না
মেডিকেলে যেহেতু ওষুধ আছে।
রুগী বলেছিল আমাকে মেডিকেল তোলার কথা।
কথা বলেছে টান কথা।
করে আমাকে খোল সাপে খাচ্ছে, মানে তাড়িয়ে এসে খাইছে, এরকম হয়ে কথা বলছে মোবাইলে,
ওই বলা বলি কি ওর মুখ আলাদাই ছিল,
ওই ছেলেরই দাবি এটা, ওইটা দাবি।
আর ওকে তাড়িয়ে এসে ওকে খাইয়াছে, পায়ে জড়িয়ে নিয়েছে, বেরিয়ে বেরিয়ে নিয়েছে
সারা এসে কামড় দিছে?
প্যান্টে আপনার জড়িয়ে নিয়েছিল এমনি করে।
সাপে, এই প্যাঁচ দিয়ে জড়িয়ে নিয়েছে,
জবার তিনবার ঝাড়া মেরেছে, তিনবারই আপনার ফেলেছে।
তিন জায়গা খাচ্ছে ভাই
সাপ মারতে পারেনি না?
না খাইয়ে আবার চলে পুকুরে নেমে গেছে।
পুকুর আছে, পুকুরে নেমে গেছে। তিনবার যখন ঝাড়া দিয়েছে কামড়ে, ওর বিষ যা ছিল ঢেলে দিয়েছে, ঢেলে দিলে মেরেছে। সাপ যখন কামড়ে ওটা
না না না, যাই হোক, মানুষের পরামর্শ দেন কবিরাজের কাছে আর না এসে হাসপাতালেই যাক।
ওর তো 2.5 দিন এখন
তার কারণ
হ্যাঁ,
বিষাক্ত হয়ে যায় দিন।
এখানে ফেল হলে প্রচুর
প্রথম বোধ হয় গেলে পরে তাও বোধ হয় হয়তো ওদিক থেকে ওদিকে চলে গেলে এটা তাও একটু সময় পেত।
সময় পাচ্ছে। ঠিক আছে।